২৬ অহল্যাবাই রোডে ইলিপুরের কাছে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। ২৬ অহল্যাবাই রোডে ইলিপুরের কাছে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। যেটা জানা যাচ্ছে, একটি ব্যাটারি চালিত তিন চাকা গাড়ি, একটি অটো এবং একটি ৪০৭ গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় প্রায় ৫ জন গুরুতর আহত হয়। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায়। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় গাড়িগুলি রাস্তার উপর ভেঙে চুরে পড়ে থাকে। প্রায় ঘন্টা দুয়েক রাস্তার স্বাভাবিক গাড়ি চলাচল বন্ধ থাকে। ২৬ অহল্যাবাই রোডে ইলিপুরের কাছে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। ২৬ অহল্যাবাই রোডে ইলিপুরের কাছে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। যেটা জানা যাচ্ছে, একটি ব্যাটারি চালিত তিন চাকা গাড়ি, একটি অটো এবং একটি ৪০৭ গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় প্রায় ৫ জন গুরুতর আহত হয়। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায়। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় গাড়িগুলি রাস্তার উপর ভেঙে চুরে পড়ে থাকে। প্রায় ঘন্টা দুয়েক রাস্তার স্বাভাবিক গাড়ি চলাচল বন্ধ থাকে। জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES।
BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।